দল হিসাবে নিবন্ধন বাতিল রয়েছে অন্যদিকে রাজনৈতিক দল হিসাবে জামাত এবং যে ছাত্র সংগঠন আছে যারা আছে সেগুলো করা আছে। আসলে এই মুহূর্তে আপনাদের পরিকল্পনাটা কি আসলে যারা নিষিদ্ধ করেছেন এখন তো তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছেন জনগণের ধারা আপনারা দেখতেই পাচ্ছেন এখন কেউ সাহস করে পরিচয় দিচ্ছে না যে আমি মুকলিক আমরা তো আলহামদুলিল্লাহ সাহস করে বাংলাদেশেই ছিলাম এবং বলতাম আমি যেমন এটা একটা জিনিস আল্লাহর বিচার দ্বিতীয়টা হচ্ছে যে এদেশের জনগণ তার সাক্ষী যখন ছাত্রজনতার এই আন্দোলন একেবারে সফলতার দ্বার প্রান্তে তখন সরকার দিশাহারা হয়ে এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য দেশটি ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য করে এই মাসের আগস্ট একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তারা আমাদেরকে নিষিদ্ধ করে নিষিদ্ধ করেছে যে সরকার আঠারো সালের ইলেকশন এবং চব্বিশ সালের ইলেকশন এটা মিনিমাম কোন বৈধতা নেই তারপরেও তারা ছিল বৈধ হোক অবৈধ হোক এখন এই সময় যে আদেশ দিয়েছে এটা ছিল গুরুতর অন্যায় ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে আমাদের উপর দিয়ে চালিয়ে দিয়ে আমাদের উপর তারা চেয়েছিল যে আমরা লাফ দিয়ে রিয়াক্ট করে রাস্তায় নেমে যাবো নিয়ে আর উপর থেকে এবার যেভাবে গুলি হেলিকপ্টার দিয়ে করে মানুষ খুন করেছে সেভাবে আমাদেরকে মেশাকার করে খুন করবে সারা দেশবাসী এবং দুনিয়ার দৃষ্টি চলে যাবে আমাদের দিকে এই আন্দোলন মাঠে মারা যাবে আমরা তাদের এই কুড়চাল এই দুষ্ট বুদ্ধি আমরা বুঝতে পেরেছি বলেই তাদেরকে বলেছি যে খেলা শেষ হয়ে যাবে একটু অপেক্ষা করলে আমরা তোমাদের পাতা ফাঁদে পা দেব না

যে এই সরকার অবৈধ অবস্থায় যতগুলা নির্বাহী আদেশ দিয়েছে সবগুলাই এখন বাতিল হওয়া উচিত একটাও থাকা উচিত না শুধু জামাতের এই বৈধ তার অবৈধ থাকে সবগুলা এই অবৈধ সরকারের কোনো নির্বাহী আদেশই থাকা উচিত নয় আর বিচারিক আদালতে যেগুলা হয়েছে সেটার বিচারের পিঠে বিচার আছে কিন্তু দুনিয়ায় এই বাংলাদেশে এটা প্রমাণ হয়ে গেছে তো বিচারের পিঠে বিচার আসবে স্বাভাবিক এটার নাম প্রতিশোধ নয় প্রতিশুধ হচ্ছে আইন হাতে তুলে নিয়ে কাউকে আঘাত দেওয়া あのおいたスコア。